আজকে আমরা শিখতে যাচ্ছি ক্যাট সিক্স কেবল RJ46 কানেক্টরে কিভাবে কানেক্ট করতে হয় বা পাঞ্চিং করতে হয়। খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবেন আপনারা। প্রথমে আপনি কমলা কালার কেবলটি খুলে নেবেন এবং কমলা সাদাটি প্রথমে রাখবেন, তারপর কমলা কালারটি রাখবেন, তারপর সবুজ কালারের গেজটি খুলে নেবেন এবং সবুজ সাদাটি কমলার পরবর্তীতে দিবেন এবং সবুজটিকে এক সাইডে রাখবেন। তারপর আপনারা নীল কালারের গেজটি খুলবেন এবং প্রথমেই দিবেন হচ্ছে সম্পূর্ণ নীল যে গেজটি সেটি, তারপর দিবেন নীল সাদার যেই মিক্সিং গেজটি সেটি। দেওয়ার পর এবার আগে যে সবুজটি সাইডে রেখেছিলাম সেই সবুজটি দিয়ে দিবেন। এরপর আমরা খয়েরি কালারটি খুলব, খুলে খয়েরি সাদা প্রথমে দেব এবং তারপর খয়েরি। আমি সম্পূর্ণ প্যাটার্নটা বলে দিচ্ছি। প্রথমে কমলা সাদা, কমলা, সবুজ সাদা, নীল, নীল সাদা, সবুজ, খয়েরি সাদা, খয়েরি। এইভাবে আপনারা মিল করবেন এবং সুন্দর করে সমান করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর কানেক্টরটা যখন লাগাতে যাবেন তখন একটুখানি সাবধানতা অবলম্বন করে লাগাতে হবে। কানেক্টরের যে পিনটা হাতের নিচের দিকে থাকবে এবং সমান প্লেন অংশটা উপরের দিকে থাকবে। আমি যেইভাবে লাগাচ্ছি সেইভাবেই একদম অনুরূপ সাবধানের সহিত ঢুকাবেন এবং দেখবেন সবগুলো গেজ প্রপারভাবে শেষ পর্যন্ত ঢুকেছে কিনা। প্রয়োজনে তারটাকে একটু একটু টান দিলে একটু ভেতর দিকে যাবে, অনেকটা প্রিমিয়াম প্রিমিয়াম মনে হবে তখন আপনার কানেক্টরটা। এবং অবশেষে পাঞ্চ করবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে।